দর্শক, আপনারা এই যে দেখছেন মোজাইক ভাইরাস, এই মোজাইক ভাইরাস হলে এই সিম গাছের ফলন শতভাগ নষ্ট হয়ে যায়। এই মোজাইক ভাইরাস রোগ সম্পর্কেই আজকে আপনাদেরকে বিস্তারিত তথ্য দিব। দর্শক, এই মোজাইক ভাইরাস হচ্ছে একটি ভাইরাসজনিত রোগ। ভাইরাসটি ছড়ায় সংক্রমিত বীজ এবং গাছ আঘাতপ্রাপ্ত হলে সেই গাছেই এই ভাইরাস রোগটি দ্রুত ছড়ায়। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই মোজাইক ভাইরাস রোগের ক্ষতির ধরন। মোজাইক ভাইরাস রোগ হলে গাছের পাতা হলুদ হয়ে যায় এবং গাছের পাতার মধ্যে এইরকম গাঢ় সবুজ ছোপ ছোপ দাগ দেখা যায়। অনেক সময় পাতা এইরকম মোজাইক অবস্থায় দেখা যায়। দর্শক, রোগ বিস্তারের সাথে সাথে পাতার কিছু অংশ কুঞ্চিত হয়ে যায় এবং ফুসকুড়িযুক্ত বা বিকৃত হয়ে যায়। পরবর্তীতে অন্যান্য লক্ষণের মধ্যে পাতা কুঞ্চিত বা এই যে পাতা মুচড়িয়ে যায়। যেসব গাছ প্রাথমিক বৃদ্ধির পর্যায়ে সংক্রমিত হয় সেগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। গাছ খর্বাকৃতির হয়ে যায় এবং অনুৎপাদনশীল হয়ে পড়ে। সেসব গাছে মারাত্মকভাবে ফলন বিপর্যয় হয়, ফলে স্বল্প বীজ উৎপাদন এবং ফলের সংখ্যাও কম হতে পারে। গাছে কুঞ্চিত ও বিকৃত পাতা থাকে। কিছু সংবেদনশীল জাতে এই মোজাইক ভাইরাস রোগের আক্রমণ হলে এই গাছের শিকড় কালো হয়ে যায়। পরিবেশগত অবস্থা যেমন তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস এবং শুষ্ক আবহাওয়া এবং সংক্রমণের সময়ের উপর ভিত্তি করে উপসর্গ এবং ফলনের ক্ষয়ক্ষতি নির্ভর করে। দর্শক, মোজাইক ভাইরাস চেনার আসলে সহজ লক্ষণই হচ্ছে এই যে পাতাগুলো হলুদ হয়ে যাবে। এসব ফসলে মোজাইক ভাইরাস রোগ হওয়ার সম্ভাবনা থাকে, সেসব ফসলে আগে থেকেই কিছু কাজ করলে ওই মোজাইক ভাইরাস রোগকে প্রতিরোধ করা যায়। দর্শক, শেষ করবো আজকের পর্ব। নিশ্চয়ই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দিলে আপনার মাধ্যমে সারা দেশের সিম চাষিরা, বরবটি চাষিরা এই ভিডিওটি দেখে উপকৃত হবে।
দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Krishitei Bishmoy YouTube channel, Swapan Moniruzzaman Instagram ID, Krishikantha TikTok আইডিগুলো ফলো দিয়ে এইরকম ফল ফসল চাষাবাদের নিত্য নতুন প্রযুক্তিগুলো জেনে চাষাবাদ করলে ইনশাল্লাহ সফল হবেন।
সবগুলো ভিডিও ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া।